বিজেপির বিরুদ্ধে জোরালো প্রতিবাদে সরব হল তৃণমূল কংগ্রেস। কলকাতার মেয়ো রোডে ভাষা আন্দোলনের মঞ্চ সেনাবাহিনী দিয়ে খুলিয়ে দেওয়ার প্রতিবাদে গোঘাটের রঘুবাটিতে এই মিছিল ও সভার আয়োজন করা হয়। নেতৃত্ব দেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়। উপস্থিত ছিলেন রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজু মালিক ও অঞ্চল সভাপতি শ্রীকান্ত চ্যাটার্জি। বিজয় রায় বলেন, আমরা ভারতীয় সেনাবাহিনীকে শ্রদ্ধা করি, কিন্তু বিজেপি রাজনৈতিক স্বার্থে সেনাকে ব্যবহার করছে। আমরা এই নোংরা রাজনীতির তীব্র নিন্দা করছি। এই কর্মসূচিতে মানুষের ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়।
বাংলার মাটি দুর্গায় এই বাংলায় বিজেপি ঠাঁই নাই। বাংলা থেকে বিজেপি দূর হটো। সিপিএম বিজেপি ভাই ভাই, বাংলাতে ঠাঁই নাই। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস তৃণমূলের পতাকা তলায় সমস্ত মানুষ এক হও। হাসপাতালের পতাকা তলায় সমস্ত।
দেখুন, আপনারা সবাই অবগত আছেন যে গত কয়েকদিন আগে কেন্দ্রীয় সরকার তার সেনাবাহিনীকে যেভাবে অপব্যবহার করেছে সেটা দেশ ও দশের লজ্জা। সেই লজ্জার বিরুদ্ধে আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে জানাতে চাই যে আপনি কেন্দ্রে বসে আছেন বলে নিজেকে কেউ কেটা মনে করবেন না, কারণ জনগণের দয়াতে আপনি ক্ষমতা দখল করে আছেন। কেন্দ্রীয় সরকার আছেন, তার সাথে সাথে দেশের সেনাকে যেভাবে আপনি অপব্যবহার করছেন, দেখুন দেশের সেনাকে আমরা সবাই সম্মান এবং শ্রদ্ধা করি, আমাদের শ্রদ্ধার সর্বোচ্চ আসনে রয়েছে দেশের সেনাবাহিনী, কিন্তু আপনার নগ্ন রাজনীতির স্বার্থে সেই দেশের সেনাবাহিনীকে যেভাবে আপনি ব্যবহার করছেন নক্করজনকভাবে, তারই বিরুদ্ধে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ডাক দিয়েছেন যে ব্লকে ব্লকে এর প্রতিবাদ মিছিল করতে হবে। তাই আমরা আজকে গোঘাট এক নম্বর ব্লকে রঘুবাটি অঞ্চলে এই প্রতিবাদ সভা আমরা করছি। আপনারা দেখেছেন যে মাত্র কয়েক ঘন্টার নোটিশে হাজার হাজার মানুষ এসেছে, তারা মমতা ব্যানার্জিকে আশীর্বাদ করছে এবং দেশের প্রধানমন্ত্রীকে এই দেশের সেনাকে অপব্যবহার করার জন্য ধিক্কার এবং তিরস্কার জানাচ্ছে।
যেভাবে আমাদের বাঙালি এবং আমাদের বাংলাকে, বাংলা ভাষাকে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে যেভাবে আজকে অপমান করা হচ্ছে, যেভাবে ন্যাক্কারজনক ঘটনা ঘটাচ্ছে, অত্যাচার করছে, তারই প্রতিবাদে আজকে আমরা রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা মিছিলের আয়োজন করেছি। আর গত দুদিন আগে, একদিন আগে আমাদের যে দেখেছেন, আমরা সবাই প্রত্যেকের মিডিয়ার মাধ্যমে দেখেছি, সংবাদ মাধ্যমে, যে কেন্দ্রীয় সরকার আমাদের ইন্ডিয়ান আর্মিকে যেভাবে রাজনীতির ময়দানে নামিয়ে দিচ্ছেন, কেন্দ্রের যে এই যে নীতি, এটা কিন্তু আমরা ধিক্কার জানাই। সেনা আমাদের বুকে, আমাদের হৃদয়ে এবং সবসময় থাকবে, তারা আমাদের দেশকে রক্ষা করে, কিন্তু তাদেরকে এইভাবে যে নোংরা রাজনীতির মধ্যে সামিল করে তারা অপব্যবহার করছে, এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আজকে রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস থেকে আমরা করলাম।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।